আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Ariful Islam পৃথিবী বলছি, পৃথিবীর অন্য কোনো এক দেশ থেকে, অন্য এক দেশের মাটি থেকে। আমি যখন পেপার পত্রিকা পড়ি অথবা সোশ্যাল মিডিয়া দেখি অথবা কোনো মাধ্যমে রাজনৈতিক মিছিল মিটিংয়ে আমি যখন বৃদ্ধ মানুষদেরকে দেখি, তখন আমার থেকে উপলব্ধি হয় যে হায় জীবন, হে বৃদ্ধ, সে যত বড়ই নেতা হোক না কেন, কর্মী হোক, মানে নেতা যে কোনো পজিশনে থাকুক না কেন, আমার কাছে একটা উপলব্ধি হয় কি, অ্যাভারেজ একটা কনসেপ্টে 90% তাদের জীবন বৃথা, লানত তাদের জীবনের উপর। যে জীবনে আল্লাহ অবারিত সময় দিয়েছিলেন ইবাদত করার জন্য, আর তারা ইবাদত বাদ দিয়ে এই রাজনৈতিক মারামারি, কাটাকাটি, মিছিল, মিটিংয়ে চলে আসছে। আমি যখন এই বৃদ্ধ মানুষদেরকে দেখি, আমি কল্পনা করি তাদের জীবনের অর্থটাই তো মানে মূল্যহীন, তার জীবনটার অর্থ মূল্য অর্থহীন, সে জানেই না তার জীবনের মূল্য কি। তাহলে সে কিভাবেই সেই চর্চাটা করেছে, স্পেন্ড করেছে তার জীবন, বাকি অতিবাহিত করেছে জীবনটা, সে যে কোনো বড়ই নেতা হোক না কেন। আমি আফসোস করি তার জন্য। আপনি বলবেন, প্রশ্ন করবেন সমালোচনার জন্য, পজিটিভভাবে নেবেন না, আপনি নেগেটিভভাবে নেওয়ার চেষ্টা করবেন। আপনি বলবেন তারা যদি রাজনীতি না করে কে করবে, দুনিয়া চালাবে কে? আল্লাহ কি পাঠাইছেন তারে দুনিয়া চালানোর জন্য? আল্লাহ আল্লাহর দুনিয়া চালাবেন, আপনাকে পাঠাইছেন আল্লাহ রাজনীতির জন্য? আপনি যে এত বয়স্ক হয়েছে, 70-80 বছর হয়েছে, লড়তে পারেন না, চড়তে পারেন না, 50 বছর হয়েছে, আপনি যে রাজনীতি করছেন, আপনার ইয়ানাফসি করেই তো সময় নাই। আপনি থাকবেন ধর্ম কর্মে, আল্লাহর দাসত্বগিরি করবেন, আল্লাহর ইয়ানাফসি করবেন, ধর্ম করবেন। আপনি যে কোনো ধর্মেরই হোক না কেন, হন না কেন, রাজনীতির মাঠে আছেন আপনি। এই সময়টা আপনি পেয়ে যাচ্ছেন। আপনি হয়তো সমালোচনা করার জন্য, একটু ঘুরাইয়া বলার জন্য বলবেন, নামাজ পড়ে এসছে সে, এই মিছিল মিটিংয়ে চলে আসছে, এতই সময়। আল্লাহর বন্ধু যারা, অলিয়া উলিয়া যারা, তারা কখনো রাজনীতির সাথে সম্পৃক্ত হয় না। কোনো অলিয়া উলিয়া পাবেন না রাজনীতির সাথে। হ্যাঁ, ইতিহাস পড়েন, দেখেন যত অলিয়া উলিয়া, গাউস কুতুব রয়েছে, তারা কখনো এই ধরনের রাজনীতির সাথে যুক্ত ছিলেন না। তারা এক প্রভু আল্লাহ ভগবান, এই যে যারা যারা যেই ধর্ম পালন করছেন, ও ইয়া নাফসি, আল্লাহ মাফ করে দাও, মাফ করে দাও, হে আল্লাহ মাফ করে দাও, আমাকে কবুল করো, তোমার বন্ধু বানাও, আমাকে চিরমুক্তি দাও। সেই ইয়া নাফসি করেই তো সময় নাই। এই যে বয়স, আপনি যে এই বয়সে এসে আপনি রাজনীতি এইভাবে এই স্তরে আছেন, তার মানে বোঝাই যাচ্ছে আপনি ইয়ং কালে, রক্ত গরমের কালে কেমন ছিলেন আপনি।
আমি এই ধরনের বয়স্ক মানুষদেরকে রাজনীতিক কর্মকাণ্ডে দেখলে আমি আফসোস করি, এদের জীবন অর্থহীন। আমি 90% নিশ্চিত এদের জীবন অর্থহীন। আর মানে কী ধরনের তারা মানে ধর্মের সাথে থাকবে, আর সেখানে তারা রাজনীতি নিয়ে দৌড়াদৌড়ি, দৌড়াদৌড়ি, মারামারি, কাটাকাটি। আফসোস তাদেরকে নিয়ে, আফসোস তাদের জীবন নিয়ে। তারাই কিন্তু আমাদেরকে ভালো মানে ধর্মীয়ভাবে শিক্ষা দিতে পারতো, বাট তারাই কিন্তু পদচ্যুতি হয়ে গিয়েছে। হ্যাঁ, ভালো রাস্তা থেকে বিপথগামী হয়ে গিয়ে অনেক 90%-এর ক্ষেত্রে আমি বলছি, যার ফলে তারা আমাদেরকে ওই খারাপইভাবেই আমাদেরকে শিখাচ্ছে। আমরা এই প্রজন্মরা খারাপভাবেই আমাদের দেশের রাজনীতিটাকে শিখছি, চর্চা করছি এবং অপরের ক্ষতি করছি। খবর মানে কিছু রাজনৈতিক দল নেতা রয়েছেন, অবশ্যই ভালো রয়েছেন, পজিটিভ মানুষ রয়েছেন, তাদেরকে আমি স্যালুট করি, সম্মান করি। তবে বিশেষ করে মানে মেজরিটির ক্ষেত্রে আমি বলছি, মেজরিটি মানে বিশেষ করে এই যে বৃদ্ধদের মানে বয়স্ক হয়ে গেছেন, তারপরও তারা রাজনীতির সাথে দৌড়াদৌড়ি, তারা ধর্ম করবে কবে? যে কোনো সেকেন্ডেই মারা যেতে পারে। আফসোস তাদের জীবন, আফসোস তাদের এত সুন্দর একটি জীবন ছিল, তারা এটি ব্যবহার করতে পারেনি, তারা তাদের জীবনটাকে অপচয় করে ফেলেছে।